বলতে চাই অ্যাক্টিভ সানরুফটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখ, মানে এটা এমন
বারোর মডেল, তেরোর রেজিস্ট্রেশন, পার্ল কালার। এটা হচ্ছে অ্যালয় রিম এবং টায়ার দেখেন একদম নতুনের মতো ভাইয়া।
জি বডি কিটটা যদি খুব চমৎকারভাবে লাগানো হয় লুকসটাই চেঞ্জ হয়ে যায়।
অরিজিনাল গ্লাস রয়েছে, তেলের গাড়ি, red wine colour,
Toyota Vitz কিংবা মিটসুবিশি ল্যান্সার, তার সাথে কিন্তু আরো একটা স্পেশাল গাড়ি আছে। গাড়িটার কথা বলার আগে জাস্ট একটা কথা বলতে চাই, অ্যাক্টিভ সানরুফটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
সানরুফ সহ।
এটা হচ্ছে কত মডেল ভাই?
বারোর মডেল, তেরোর রেজিস্ট্রেশন, পার্ল কালার।
মানে কালারটা কিন্তু খুবই হাই গ্রেডের থাকছে, সামনের লুকসটা দেখেন একদম প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আর সেফটির জন্য কিন্তু সামনে পিছনে এসএস এর বাম্পার আছে।
লাইট অরিজিনাল, ফগ লাইট আছে। এখন অনেকেই গেস করতেছে যে কি নাম হতে পারে, কি নাম হতে পারে। বেশি সাসপেন্স ক্রিয়েট করবো না, নামটা বলে দিতে চাই।
এটা হচ্ছে হুন্দাই অ্যাকসেন্ট ব্লু, কোরিয়ান, বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
মানে মজার ব্যাপার হচ্ছে আপনি কোরিয়ান খুঁজেন, জাপানি খুঁজেন, যেই গাড়ি খুঁজেন না কেন, হোক সেটা হাইব্রিড ফুয়েলের, হোক সেটা তেলের গাড়ি, হোক সেটা জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাইয়া এটা কিন্তু রিলায়েবল। অনেকজন ভাবতে পারে শুধু জাপানি গাড়ি রিলায়েবল না, এটা কিন্তু রিলায়েবল। এটার পার্টস অ্যাভেলেবল বাংলাদেশে, রিনাউন্ড একটা কোম্পানি, এটা পার্টস এবং গাড়ি অলরেডি ম্যানুফ্যাকচার করতেছে।
আমি যদি এক কথা বলি, এই গাড়িটা তো বাংলাদেশে ম্যানুফ্যাকচার শুরু হয়ে গেছে অ্যাটলিস্ট, বাট এই কোম্পানিতে অ্যাটলিস্ট অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনি যেখান থেকে গাড়ি নেন না কেন ঢাকায় হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল তো পাবেনই, সারা বাংলাদেশেই আছে।
ঢাকা এবং বিভাগীয় শহরেও পাবে পার্টস।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। টায়ারিং গুলো কি অবস্থা আছে ভাই?
টায়ারের সাথে রিম যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যালয় রিম এবং টায়ার দেখেন একদম নতুনের মতো ভাইয়া।
জি একদম নতুনের মতো আছে ইনশাল্লাহ।
জি,
আমি একটু ভিতরের দিকটা দেখাবো, যেটা বলছিলাম এই গাড়িটাতে কিন্তু অ্যাক্টিভ সানরুফ রয়েছে। সানরুফটা কিন্তু খুবই চমৎকার অ্যাক্টিভ আছে। আমরা একটু দেখাই দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। সো ভাই একটু কষ্ট করে যদি স্টার্ট দিয়ে আপনাদের যদি সানরুফটা দেখান। আমরা এখন ভিডিওর মধ্যে রানিং এই যে গাড়িটা স্টার্ট দিল, এবারে আমরা সানরুফটা এই যে প্রথমে খোলা ছিল আটকে দেওয়া হচ্ছে, এবার আবার আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখ, মানে এটা এমন ভাবে আপনার ইউজ করতে পারবেন। বাই এনি চান্স দেখা গেছে বৃষ্টির মধ্যে অনেক সময় কি হয় যে সানরুফ থেকে পানি লিক হওয়ার পসিবিলিটি থাকে, এই গাড়িটা ওই রকম কোনো পসিবিলিটি ইনশাল্লাহ থাকছে না, হান্ড্রেড পার্সেন্ট এয়ার টাইট থাকবে।
আর সবার পছন্দের বেজ ইন্টেরিয়র থাকছে এই গাড়িটাতে।
আবার লুকসটা কিন্তু আরো বেশি একটু ডিফারেন্ট করছে। আর ওদের বিষয়টা হচ্ছে এই ধরনের গাড়িগুলো আপনার স্পেস বেশি থাকে।
জি, এটা হচ্ছে ভাই এক কথা যদি আপনি বলতে চান, লাখ টাকার গাড়িতে যদি কোটি টাকার ফিল নিতে চায়, এই গাড়িটা অবশ্যই দেখতে হবে।
জি জি
আর এই গাড়ি যে দেখতে আসবে আশা করি রেখে যাবে না, এত সুন্দর এত চমৎকার পরিপাটি অবস্থায় গাড়িটা আছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ।
অবশ্যই অবশ্যই। দর্শক দেখে রাখেন, তেলের গাড়ি, সিএনজি এলপিজি চাইলে করাতে পারেন। এবং এটার যদি ওভারঅল বলি লুকসটা কিন্তু দারুণ থাকছে। হুন্ডাই ব্র্যান্ডের গাড়ি যা বাংলাদেশে এখন মানে অফিসিয়ালি ম্যানুফ্যাকচার হচ্ছে ইনশাল্লাহ। সো এটা কিন্তু অ্যাকসেন্ট ব্লু এডিশনের গাড়ি, খুবই চমৎকার আছে, সানরুফ সহ পাচ্ছেন। গাড়িটা দেখলে আশা করি পছন্দ হয়ে যাবে।
জি, এটা দাম চাচ্ছি তেরো লক্ষ ত্রিশ হাজার টাকা।
কত টাকা দাম
একটা এক্স করোলা গাড়ির দামে এই গাড়িটা নিতে পারবে, সানরুফের অপশন পাবে, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল পাবে, তেলের গাড়ি পাবে, hundred percent authentic original engine gearbox গাড়ির সাথে যেটা সেটাই আছে।
আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ? জি দর্শক, এই কথাগুলোর সাথে অ্যাড করে আরো একটা গাড়ি দেখাতে চাই। এবারে আমরা চলে আসছি আবারও
এটা হচ্ছে বাংলাদেশে জিরো মাইলেজে আসা গাড়ি, এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার দশের মডেল,
ল্যান্সার। এই গাড়িটা অনেকভাবে মানে বিশেষ করে ইয়াং জেনারেশন বলেন বা মিড রেঞ্জের যারা গাড়ি খুঁজে তাদের জন্য কিন্তু খুবই চমকপ্রদ একটা গাড়ি। কেন এই গাড়িটা চমকপ্রদ? এই গাড়িটাতে কিন্তু আপনার দেখা গেছে বডি কিটটা যদি খুব চমৎকারভাবে লাগানো হয় লুকসটাই চেঞ্জ হয়ে যায়। যেমন এই গাড়িটা আপনারা দেখেন অলরেডি কিন্তু কিট করা আছে, যদি আপনাদের দেখেন সামনের দিকে সাইডে কিট কিন্তু করা রয়েছে ইনশাল্লাহ।
রাউন্ড বডি কিট।
সো দেখতেও কিন্তু খুবই দারুণ লাগতেছে। হ্যাঁ, একটা দেখা গেছে যে স্পেশাল লুক গাড়িতে আপনারা পাবেন।
এটার গ্লাসগুলো দেখেন ভাইয়া, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি, গ্লাসগুলো কিন্তু এখনো hundred percent original, original glass রয়েছে। তেলের গাড়ি, red wine colour, hundred percent red wine colour, তেলের গাড়ি, এবং এটা কিন্তু এখনো প্রথম মালিকের নামে আছে, মালিকানা যে কোনো সময় পরিবর্তন সম্ভব। ভেতরের কন্ডিশনটাও চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন
এই যে দর্শক দেখে রাখেন, আমরা ইন্টেরিয়র এরিয়াটা দেখাচ্ছি, ড্যাশবোর্ড থেকে শুরু করে পুরো গাড়িটা এক নজরে যদি দেখাই আমরা, আমি এতটুকু বলতে চাই যে আপনারা ফিজিক্যাল এসে দেখলে মানে এই গাড়ি যদি খুঁজে থাকেন একশো ভাগ পছন্দ হবে এই গাড়িটা।
এই যে অরিজিনাল যে আপনার ফ্যাক্টরি মেড সিট কাভারটা থাকে ফেব্রিকের, সেটাই কিন্তু এটা এখন আছে।
হুম, আবার আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছে, আবার সিলিংটাও কিন্তু খুবই চমৎকার রয়েছে।
জি,
এই গাড়িটাতে কি তেলের পাশাপাশি অন্য কোনো fuel,
hundred percent octane drive, জন্ম থেকে এটা শুধু তেলই খেয়েছে।
মানে শুধু তেল, না সিএনজি না এলপিজি কনভার্সন করা হয়েছে?
হ্যাঁ, এটা না না কোনো ধরনের কোনো কনভার্সন করা হয়নি, hundred percent authentic octane drive. যে মিটসুবিশির লোগো থেকে শুরু করে প্রত্যেকটা আবার চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, অ্যাক্সিডেন্টাল কোনো হিস্ট্রি নেই।
হুম, কত টাকা দাম থাকছে এটা?
নয় লক্ষ ত্রিশ হাজার টাকা চাচ্ছি দাম, নয় লাখ বিশ চাচ্ছি, যান কথা বলার সুযোগ আছে আরো।
নয় লাখ তিরিশ, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ। যেহেতু দামাদামের সুযোগ আছে সেহেতু হতাশ হওয়ার কিছু নাই, এই গাড়িটাতে ইনশাল্লাহ দাম কমবে। দেখাবো টয়োটা ভিটস, কত মডেল এটা?
দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, মেরুন কালার, সামনে পিছনে গ্লাস, লাইট এবং প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
জি,
যাদের কম বাজেটের মধ্যে ছোট পার্কিং, যাদের স্কুল ডিউটির জন্য যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য স্পেশাল একটা গাড়ি টয়োটা ভিটস।
হুম, মানে সিটি ইউজের জন্য একটা পারফেক্ট ইউজেবল একটা গাড়ি এটা বলা যায়।
জি জি, সিটি রাইডের জন্য একদম একদম আদর্শিক একটা গাড়ি।
সিটগুলো খুব ভালো আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিশেষ করে ঢাকা সিটিতে যারা গাড়ি খুঁজেন কিংবা মফস্বল এরিয়া যারা গাড়ি চালাতে চান, কিন্তু দেখা গেছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি পাচ্ছেন না, ওভারঅল খরচটা মেনটেন করাও একটা টাফ হয়ে যায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকের এই গাড়িটা আপনাদের জন্য ওই সব কিছু পূর্ণ করবে ইনশাল্লাহ। ভাই যদি একটু ব্যাকডালাটা উঠিয়ে দেন, আমরা একটু দেখাই দিতে চাই ভিতরে কন্ডিশনটা কেমন কি থাকছে দর্শকদের জাস্ট।
আচ্ছা, ব্যাকডালাটা উঠানোর আগে একটা জিনিস দেখাই, দেখেন এই যে লাইট গ্লাসের যে আপনার স্টিকারগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস রয়েছে, টয়োটার লোগো, ভিটসের লোগো অরিজিনাল কন্ডিশনে অরিজিনাল অবস্থায় পাবেন।
জি, এটা কি তেলের গাড়ি?
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। এই যে দেখেন লাইটের যে কৈটোর যে লেখাটা, এটা কিন্তু লেখা আছে এখনো।
হুম
আর তেলের গাড়ি হয়, এখানে কিন্তু ছোটখাটো দু তিনটা লাগেজ ক্যারি করতে পারবে।
হুম,
সেফটির জন্য সামনে পিছনে এটাতে বিল্ড বিল্ট ইন, হ্যাঁ এটা পাম্পার ইনস্টল করা আছে।
বাম্পারও লাগানো আছে এক্সট্রা করে। কত টাকা দাম থাকছে এই গাড়িটার?
এই চমৎকার সুন্দর গাড়িটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার টাকা।
নয় লাখ বিশ। এবার কি আলোচনার মাধ্যমে কম বেশি করার সুযোগ আছে?
জি অবশ্যই, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ বাই ডি মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
হুম, তো ধন্যবাদ ভাইয়া ইন ডিটেলস এত সুন্দর করে আলোচনা করার জন্য। যারা ডিলাক্স কার বিডিতে আসবেন, আমি জাস্ট একটা কথা বলতে চাই, আপনি এসে আগে গাড়িটা দেখুন, গাড়ি কিনবেন পরের বিষয়, আগে দেখুন। আমার মনে হয় দেখলে বাকি বিষয়গুলো ইনশাল্লাহ হয়ে যাবে।
অবশ্যই।
তো ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে ইন ডিটেলস আলোচনা করার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আরো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।